চুরির ঘটনা তদন্তে নেমে সাফল্য পেল এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার ওসি জানান, গত কয়েকদিনে বাইক চুরির মামলা হওয়ার পর পুলিশ তদন্তে নেমে তিনটি বাইক মহারাজগঞ্জ বাজার, নন্দননগর এবং সোনামুড়া থেকে আটক করে। অপরদিকে স্বর্ণের চেইন আটক করা হয় রাজধানীর গোর্খা বস্তি স্থিত পূজা রানী দাসের বাড়ি থেকে। পুলিশ অভিযুক্ত পূজা রানী দাসকে আটক করতে না পারলেও তিন বাইক চোরকে আটক করে আদালতে তুলেছে। তারপর বাইকগুলি শনিবার প্রকৃত মালিক বিশ্বজিৎ বণিক, অভিজিৎ Tripura এবং লালন পইয়ের হাতে তুলে দেওয়া হয়। তাদের বাড়ির নন্দননগর এবং বড়দোয়ালি এলাকায়। আদালতের নির্দেশ মূল্যে বাইকগুলি তুলে দেওয়া হয়েছে বলে জানান এনসিসি থানার ওসি। বাইকের প্রকৃত মালিকরা বাইক পেয়ে অত্যন্ত খুশি বলে জানান তিনি।
21 মে 2025 সুক্রান্ত দেববর্মা, উনি আমাদের থানাতে একটি অভিযোগ করেন যে উনার একটি বাইক চুরি হয়। তো এই বাইক চুরির তদন্তে গিয়ে আমরা মোট তিনটি বাইক রিকভারি করি এবং তিনজন চোরকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের কোর্টে ফরওয়ার্ড করি। তো আজকে এই মাননীয় কোর্টের অনুমতি মূলে এই তিনটি বাইক অ্যাকচুয়াল ওনার হাতে তুলে দেওয়া হবে এবং পরবর্তীতে আমাদের থানাতে একটি গোল্ড চেইন মিসিং এর ইনফরমেশন আসে, তো সেটা আমরা তদন্ত প্রক্রিয়ায় চেনটি রিকভারি করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.